উধারবন্দের চণ্ডীঘাট এলাকায় ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ হারালো এক যুবক। জানা গেছে, মঙ্গলবার বেলা দুটো নাগাদ পানগ্রাম প্রথম খণ্ডের আলী আকবর লস্করের বাইশ বছরের ছেলে সাবির আহমেদ লস্কর সাইকেল চালিয়ে চণ্ডীঘাট সড়ক ধরে নেমে আসার সময় এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, সাবির চণ্ডীঘাট সড়ক হয়ে পানগ্রাম প্রথম খণ্ডে আসার সময় বড় বাঁকের সামনেই একটি গর্তের মধ্যে পড়ে যায়। স্থানীয় জনগণ জানান, ওই স্থানে কালভার্ট নির্মাণের কথা ছিল, কিন্তু ঠিকাদার অর্ধসমাপ্ত কালভার্ট নির্মাণ করে চলে যায়, ফলে রাস্তার অর্ধেক অংশে গর্ত রয়ে গেছে। এর জন্যই দুর্ঘটনা ঘটেছে বলে অভিযোগ করেছেন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় উধারবন্দ পুলিশ। স্থানীয় জনগণ ও পুলিশ গর্ত থেকে সাবিরকে উদ্ধার করে উধারবন্দ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠিয়ে দেয়, কিন্তু তারা আশঙ্কাজনক অবস্থায় তড়িঘড়ি শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। মেডিকেলের কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। Bureau report, daily Barak.
Pangram প্রথম খণ্ড। এখান জায়গাটা হইল চণ্ডীগড় তনে লামিতে সময় একটা আফ আছে। এই জায়গাটা মানে প্রায় একুশ বাইশ বছরের একটা ছেলে সাইকেল লইয়া ধরো পনেরো বিশ মিনিট আগে আফটা লামিতে আসলো। আর লামিতে গিয়া সাইকেলটা কন্ট্রোল করতে পারছে না। আর এখানে একটা টার্নিং আছে, টার্নিংয়ের কিনারেও একটা গাতা আছে। গাতাটা হওয়ার কারণ হইল যে কন্ট্রাক্টারে কাজ করছে, এই কন্ট্রাক্টারে এখানে হোম পাইপ বইছে না, যার কারণে বিগত কতদিন আগেও দুইটা অটো অ্যাক্সিডেন্ট হয়েছে। সোজা টার্নিং লইতে পারে না, বন্ধ উড়িয়ে যায় গিয়া। আর আজকে ছেলেটা সাইকেল লই লামিয়া জায়গাত স্পট ডেড হয়ে গেছে গিয়া প্রায় পনেরো মিনিট আগে। এখান তো সাইকেলটা খাটিতে পারছে না, যার কারণে কালফাটা পড়ে গেছে। আর পড়ার লগে লগে তা সে উড়িয়া গিয়া ও এখানে মাথা লাগি গেছে গিয়া তার।
নাম কিতা ছেলেটার?
হাবিল হোসেন লস্কর, সাবির হোসেন লস্কর, একুশ বাইশ বছর হইব।
বয়স কত হইব? বাবার নাম কিতা?
আলী আকবর লস্কর, পানগ্রাম প্রথম খণ্ড।
বাড়ি কোন জায়গার তাই? ওখানে আপনার দাবি কিতা?
দাবিটা হইল যে কন্ট্রাক্টারে কাজ করছে সে করছে এটা তো আমরা জানিয়েন না, তবে কালভার্টর কাজটা আধা আধা রাস্তাত রাখিয়া যাওয়ার কারণে আজকে বারবার ঘটনা হওয়ার। এই কালভার্টটা এখানে বানাইয়া এই এই জায়গাটারে বড় করিয়া দেওয়ার এটাও আমরা সবর দাবি রইল। এটা দাবি ঠিক আছে নিবা সবর অ্যাক্সিডেন্ট গুলো হওয়ার আফ লামিয়াও কালভার্ট। আপনারা ভিডিওটা লইয়া দর্শক সকলরে দেখাইব।
আমি ওখানেও আইছি, আমার একটা বয়ার আছে, বয়ারটা আইয়া কই তোরা ডুলাইয়া দিয়া যায়। আইয়া যে সময় বন্ধ আইয়া লামছিলাম আর বাদে আমি রশিটা খালি আত লইয়া উবাইছি। ও সময় শুনছি ওবাই থাকিন খালি শব্দ দে, খালি উ উ হইয়া মানে বড় বড় করে কুকার। ও সময় বন্ধতে উবাইয়া তার বাই চাইলাম, দেখলাম না সাইকেল লইয়া খুব স্পিডে লামে লামিয়া আইয়া ও কারেন্টর গুড়ি দিয়ে ডাইরেক্ট মারতো। আমি চাই আর যে ডাইরেক্ট কারেন্টর গুড়ি দিয়ে মারতো। অন্য আর বাদে হে খাটাই লিছে, খাটাইয়া যে সময় রাস্তা সিধা করে লিছে, করিয়া আইয়া ইনু দেশে গাতা, মানে ও কালভার্টর গাতা, ওগুত আইয়া ডাইরেক্ট আইয়া ওগুত পড়ি গেছে। পড়তেও গিয়েও হে ধাক্কা খাইলি। আমি হন্তাই ধাক্কা খাইছি আইয়া ও গাতা থড়িয়া।
মানে কালভার্টও ধাক্কা খাইছে।
পরে আমি যে সময় দৌড়াইয়া হন্তা কিন আইছি, বেশি দেখা না, হন্তা কিন দৌড়াইয়া আইয়া তারে আইয়া দেখছি হে মাত্র লড়াইয়া, তারে তুলিয়া ফারা উঠাইছি, উঠানে বাদে হে ডেড বডি।